Got so much desire, so I am never letting.
রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর থেকেই চমক সৃষ্টি করে চলেছেন ইংলিশ মিডফিল্ডার JudeBellingham. তার ঝলক দেখানো থামেনি, বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগের সালজবার্গের বিপক্ষে ম্যাচে দুটি অ্যাসিস্ট করে নজর কেড়েছেন তিনি। এই অর্জনের মাধ্যমে ২১ বছর বয়সে চ্যাম্পিয়ন্স লিগে গোল ও অ্যাসিস্টের কন্ট্রিবিউশনে আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির একটি রেকর্ড স্পর্শ করেছেন বেলিংহাম। এই ম্যাচে বেলিংহাম প্রথম দুই গোলের জন্য অ্যাসিস্ট করেন। প্রথম গোলটি ছিল রদ্রিগোর দুর্দান্ত ফিনিশিং, যা রিয়াল দর্শকদের মনে থেকে যাবে। দ্বিতীয় গোলটি ছিল বেলিংহামের এক মধুর ব্যাকহিল পাস, যা ফুটবল প্রেমীদের মুগ্ধ করেছেন। বেলিংহাম ২১ বছর বয়সে চ্যাম্পিয়ন্স লিগে ১১ গোল ও ১৩ অ্যাসিস্টে জবাব দিয়েছেন, যা মেসির ১৭ গোল ও ৭ অ্যাসিস্টের তুলনায় প্রায় সমান। এছাড়া ২১ বছর বয়সে চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে বেশি গোল ও অ্যাসিস্টের কন্ট্রিবিউশন রাখেন কিলিয়ান এমবাপে, যার মোট অবদান ছিল ৩৭ গোল। এরপরে রয়েছেন আর্লিং হালান্ড, যিনি ২৬টি গোলের অবদান রেখেছিলেন।